Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব যে আপনারা যদি নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে থাকেন তো আপনার পার্টনার আপনাকে কি বলতে চান। তো চলুন দেখিনি আপনাকে কি বলতে চান, কিছু মেসেজেস নেব ওনার কি বলতে চান এটা নিয়ে। তো চলুন দেখিনি, কিছু মেসেজেস নেব, তারপরে দেখব উনি কি বলতে চান। ঠিক আছে, okay. You support me in my interest and hobbies. আপনি ওনাকে সবসময় সাপোর্ট করেন, ওনার যে হবিস, ওনার যে ইন্টারেস্ট, যে জিনিসগুলোতে আছেন সেগুলোতে সবসময় আপনি, সরি ক্যামেরাটা বিড়ালটা নাড়িয়ে দিচ্ছে। You always surprise me nice way. আপনি খুব ভালো ওনাকে সারপ্রাইজ করতে পারেন। আর দেখি কি বলছে, time just free fuel when we are together. এখানে বলছে টাইমটা খুবই ছোট্ট যখন আপনারা একসঙ্গে থাকেন। You are just such a nice person. আপনি খুবই নাইস পারসন, এটা আপনার পার্টনার আপনাকে বলছে। You are not afraid from silly with me. আপনি উনার যে পাগলপন্থীতেও ভয় পান না। You trust you, I trust you with my life and heart. আপনাকে উনি নিজের জীবন অ্যান্ড হার্ট দিয়ে ট্রাস্ট করেন। ঠিক আছে, তো আরও কিছু মেসেজেস নিয়ে নিই। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে রিডিংটা, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। ঠিক আছে, same sex relation. Touching you is the most wonderful feeling ever. আপনাকে যখন উনি টাচ করেন দুনিয়ার সবচেয়ে ভালো ফিলিংস ওনার তখন ফিল হয়। তো আরও কিছু মেসেজেস নিয়ে আজকে মেসেজেসেরই রিডিং, আজকে কোনো মানে কারেন্ট এনার্জি নয়। দেখুন, উনি আপনার কেয়ার, উনি আপনার যে কেয়ার ভাবটা, একটা মাতৃসম যে ভাবটা, ছেলে হলেও আপনার যে দয়া মায়া কেয়ার লাভিং, ওনাকে সবসময় সাহায্য করার জন্য আপনার যে একটা উৎসাহ, আপনি সবসময় যে কোনো টাইমে যে কোনো সময় ওনাকে সাহায্য করেন, বা আপনার যতই ওনার সঙ্গে কথা বলা বন্ধ হোক, উনি একবার আপনার কাছে হাত বাড়ালে আপনি যে সাহায্য করেন, আপনি যে একজন মাটির মানুষ সেটা আপনাকে বলতে চাই, এই মেসেজটা বলতে চান। আপনি মাইন্ড ব্লোয়িং, আপনি খুবই ভালো মানুষ, আপনার কোনো অহংকার নেই। আপনি হতে পারেন ওনার চেয়ে ফাইন্যান্সিক্যালি অনেক উঁচুতে আছেন, স্ট্যান্ড করেন, বাট আপনার মধ্যে কোনো অহংকার নেই। আপনাকে উনি সানের মতো দেখেন। সান কি? সান প্রোটেক্টার। আপনি সবসময় ওনাকে প্রোটেক্ট করেন, সবসময় ওনাকে মানে ভালোবাসেন, হ্যাপিনেসের সূত্র আপনি, রেসপন্সিবিলিটি ওনার নেন। তো এই জিনিসটা আপনাকে মেসেজ কনভে করতে চান। উনি এই রিলেশনে ব্যালেন্স চান, কারণ এই রিলেশনের জন্য যেমন আপনি ওনাকে এত ভালোবাসেন, উনিও ভালোবাসেন, বাট উনি এইটা নিয়ে একটু চিন্তিত, কারণ আপনি অনেক কিছু ওনাকে দিয়ে ফেলেছেন, এর মধ্যে উনিও রিসিভ করে ফেলেছেন, বাট উনি কিছু দিতে পারেননি, ব্যালেন্স নেই, সেটার জন্য উনি খুবই কষ্টের মধ্যে আছে। সেটা আপনি হয়তো আপনাকে হয়তো উনি বলেন না, বাট ওনার মনের ভিতর বারবার চলে। আপনার জন্য উনি ওয়েট করছেন দীর্ঘদিন ধরে। আপনি ওনাকে কল মেসেজ করুন, বা উনি কোনো যদি আপনাকে কল বা কোনো ছোটোখাটো মেসেজ বা কিছু করেছে, আপনি আবার রিপ্লাই করুন, এটা উনি চাইছেন। আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি প্যাশনেট, সেটা আপনাকে মেসেজ দিতে চান। আপনি ওনাকে ভুল বুঝবেন না। আপনি হয়তো মাঝে মধ্যে ওনাকে ভুল বুঝেন, ওনার যে অ্যাকশনগুলো উনি জানেন যে অ্যাকশনগুলো উনি খারাপ করেন, কারণ ওনার নিজের চাহিদার কারণে বা নিজের কিছু নিডের কারণে আপনার কাছে আসে বা চলে যায়। সেই জিনিসটা আপনাকে খুবই খারাপ, মানে একটা খারাপ কষ্ট হয়, সেটা আপনার খুব কষ্ট হয়, সেটা উনি ভালোভাবেই জানেন, ঠিক আছে। হয়তো এই মুহূর্তে আপনি রেগে আছেন, সেটা উনি ভালোভাবেই জানেন। আপনাকে উনি আবার মানাবেন, কারণ আপনি উনার লাইফে না থাকলে উনার লাইফটা একদম হেল হয়ে যায়, কোনো খুশি থাকে না, আনন্দ থাকে না। খুশির যে সোর্সটা সান না থাকলে অন্ধকার নিজের লাইফটা, সেটা আপনাকে মেসেজ দিতে চান। উনি আবারও আসবেন। আপনি যদি রেগে আছেন, আপনার রাগ ভাঙাতে আপনাকে উনি সব কিছু দিতে চায়, সব কিছু মানে যারা যেমনভাবে আপনারা চান, টাইম, এফোর্ট বা লয়ালিটি, কমিটমেন্ট, যেটা যেমনভাবে যারা চাইছেন দিতে চান। বাট সবাই তো এখানে আলাদা আলাদা সিচুয়েশানে আছে, তো সবাই তো এক নয়। তো উনি যেটাই আপনার চাহিদা এই মুহূর্তে উনি দিতে চান, বাট একটু স্লো, উনি এত তাড়াতাড়ি দিতে পারবেন না, কারণ উনি এত তাড়াতাড়ি উনি মানে ওনার হাতে কিছু নেই এই মুহূর্তে, ওনার হাতে কিছু নেই। যদি হাতে থাকতো, ওনার ফেভারে সময় থাকতো, উনি দিতেন, বাট এই মুহূর্তে হাতে নেই। আপনাকে উনি ওয়েট করতে বলছেন। অ্যান্ড উনি জানেন যে এটা একটা স্পিরিচুয়াল কানেকশন। উনি প্রচণ্ডভাবে বার্ডেন এই মুহূর্তে নিজের লাইফে, নিজের ফাইন্যান্সিক্যালি, কেরিয়ারলি, সমস্ত জায়গা থেকে বার্ডেন। ওনাকে কেউ ভাবনা, মানে ওনাকে উনি যে এত কাজ কষ্ট পাচ্ছেন, এত যে বার্ডেনে আছেন, কেউ দেখেন না, ওনার কেউ নেই লাইফে আপনি ছাড়া। কারণ আপনি ওনার কষ্ট দুঃখ, বাকি সবাই স্বার্থপর, ঠিক আছে। আপনাকে উনি সবসময় নিজের কাছে রাখতে চান, কখনো উনি নিজের লাইফ থেকে হারাতে চান না। সবসময় আপনি ওনার লাইফে থাকুন, কারণ আপনি ওনার লাইফে থাকলে সমস্ত হ্যাপিনেস, সমস্ত এনার্জেটিক সব কিছু আপনি থাকবেন। তো আপনাকে কোনোভাবে উনি হারাতে চান না। অ্যান্ড উনি আবার স্টার্ট করবেন, আবার উনি আপনার কাছে আসবেন, এটা আপনাকে প্রমিস করছে। তো আজকের জন্য এইটুকুই মেসেজ থাকলো। Thank you so much.